আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের এই যে এই সলিউশনটি এখানে দেখো, বুঝতে চেষ্টা করি, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। এখানে প্রথম প্রশ্ন ছিল যে যতিচিহ্ন কেন ব্যবহার করা হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছ, আমি এখানে আগেই উত্তর লিখে রেখেছি। আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, এই থামার মাধ্যমে কথা আমাদের স্পষ্ট হয়, এই জন্য যে যতিচিহ্ন ব্যবহার করা হয়। তো প্রথম প্রশ্নটার উত্তর পেয়ে গেলে। মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না কেন? এক্ষেত্রে বক্তব্য যথাযথভাবে প্রকাশ এবং তার অর্থ সুস্পষ্টভাবে উপস্থাপনের জন্য মুখের ভাষায় যতিচিহ্ন লাগে না। লেখার ভাষায় যতিচিহ্ন কেন দিতে হয়? লেখার ক্ষেত্রে বক্তব্য যথাযথভাবে প্রকাশ এবং তার অর্থ সুস্পষ্টভাবে উপস্থাপনের জন্য লেখার ভাষায় যতিচিহ্ন দিতে হয় দিতে হয়। তো আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। তারপর হচ্ছে বাক্যের শেষে কোনো কোনো জ্যোতি কোন কোন যতিচিহ্ন বসে? বাক্যের শেষে, অর্থাৎ একটা বাক্যের শেষে কোন কোন যতিচিহ্ন বসাতে হয়? বাক্যের শেষে সাধারণত দাড়ি, তারপর হচ্ছে প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, এই যতিচিহ্নগুলো বসে। তারপরে বলেছে যে বাক্যের ভিতরে কোন কোন যতিচিহ্ন বসে? বাক্যের ভিতরে comma, semicolon, hyphen, dash, colon, উদ্ধার চিহ্ন, বিন্দু, এই ধরনের যতিচিহ্নগুলো বাক্যের ভিতরে বসে। তো এতটুকু ছিল তোমাদের এই শূন্যস্থানগুলো বা এই সমাধানটি। আশা রাখি এরপরে তোমাদের আর কোনো এই বইয়ের আর কোনো সলিউশন যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবে। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।